নবীনগর লাইভ টিভি, সত্যের সন্ধানে প্রতিদিন।
নবীনগরে মোবাইল চুরির ঘটনায় যুবকের মরদেহ গাছের ডালে ঝুলন্ত, বোনের দাবি আমার ভাই মরে নাই, মেরে ফেলেছে। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর রবিবার সকালে উপজেলার বিটঘর মধ্যপাড়ায় গাছের ডালে ঝুলন্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। লাশের প্রাথমিক সুরতহাল শেষে ময়নাতদন্তের জন্য জেলা মর্গে প্রেরণ করা হয়েছে। জানা গেছে, নিহত আবুল কালাম উপজেলার শিবপুর ইউনিয়নের মিরপুর গ্রামের আব্দুর রহিমের ছেলে। বর্তমানে উপজেলার বিটঘর মধ্যপাড়া মৃতরূপ মোল্লা বাড়িতে ভাড়া থাকতেন। তার দুই ছেলে এবং এক মেয়ে রয়েছে। নিহত কালাম বিটঘর অলিমিয়ার বাড়িতে কাজ করতে গেলে সেখানে তার বিরুদ্ধে মোবাইল চুরির অভিযোগ ওঠে এবং তার হাত পা বেঁধে মারধর করে পরে চব্বিশ ঘন্টার মধ্যে মোবাইল ফেরত দেওয়ার জন্য আলটিমেটাম দেন। চুরির এমন মিথ্যে অপবাদ দিয়ে তাকে মারধর করার অভিযোগ উঠেছে। তার পরিবারের সবার দাবি, সে মরেনি, তাকে মেরে ফেলা হয়েছে, তাকে গাছের ডালে ঝুলিয়ে রাখা হয়েছে। এলাকাবাসী লাইভ টিভিকে জানিয়েছেন, আবুল কালাম সে একজন ভালো ছেলে, সে কখনো চুরি করতে পারে না, তাকে মিথ্যে অপবাদ দিয়ে তাকে মেরে গাছের ডালে ঝুলিয়ে রেখেছে। এই ব্যাপারে নবীনগর থানার অফিসার ইনচার্জ আব্দুর রাজ্জাক বলেছেন, সকাল দশটার দিকে খবর পেয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট আসলে মৃত্যুর সঠিক কারণ জেনে প্রয়োজনীয় ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে। আবুল কালামের বড় বোন লাইভ টিভিকে বলেছেন,
মরছে না তো আমার বাইরে হয়তো মারছে, ফাঁসি লাগাই দিছে বাইরে টেরা সাইরা, আমার ভাই মরছে না তো।
একটু বাইর করেন, ঘরের ভিতরে বোঝা যেত না।
আমি তো কইছি, বিষ গলিয়ে তো কইছি, আমার বাইরে আর বাইরে ফাঁসি লাগাই দেওয়া লাগছে গাছের পাশে।
সবাই কইেন আপনারা যারা যারা আছেন, যারা কইতে পারেন কোনো সমস্যা নেই।
মোবাইল চুরি করছে এই কথা কইছে, আমার ভাই তো চুরি করছে না। বাইরে আগের দিনকে তো লাগছে গাছের মাঝে বান্ধা, পরের দিন আবার একবার মেরে লাগছে আমার ভাইরা।
মেরে লাইছে।
আমার ভাই তো মরছে না, নিজে সত্যি হয়, সবাই কইতেছে এই কথা।
বিচার চাই।
আমরা এটার বিচার চাই আপনাদের কাছে, এটার বিচার আপনারা করবেন।
সোহেল খান, লাইভ টিভি, সত্যের সন্ধানে প্রতিদিন। নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। আপনার এলাকার সংবাদ তুলে ধরার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।
আমার ছেলে বিটঘর মারা গেছে, এটার বিচার চাই আমি। চুরি হয়েছে, গর্ত ধরে ধরে নিয়ে নিয়ে মারছে, আর দাঁড়াইতে মাইরা তো ফাঁসি লাগাই রাখছে।
ছোট ভাই ওনারা হেরা তিনজন আগামীকাল মারছে, মায়েরা আজকে রাত্রেবেলা হেরা ফাঁসি লাগাই সেটা মায়েরা থুয়ে রাখছে এর জন্য।
উনি সবার সাথে ভালোভাবে চলছে। তাহলে একটা মানুষ যদি পনেরো বছর থাকতেই পারে বিটঘর, তাহলে ওনার কীভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে কিন্তু কি ওনার শুনলাম কি মোবাইলে নাকি পড়ে গেছে না কি হয়েছে, চুরি হয়েছে। ওনার তো আর চুরি করে নাই বলছে, সবাই বলছে উনি চুরি করে নাই। তাহলে উনি যদি চুরি নাই, এখানে চুরির একটা কালকে পিটাইছে, কারণ পিটার ইয়াতে পরে হুমকি দিছে, চব্বিশ ঘন্টা আলটিমেট দিছে যে ওনারে মার মানে মাইরা ফেলাইবো, এই কথাটা বলছে, ঠিক আছে। এতটুকুই আমি আবেদন জানাই, ওনার সুষ্ঠু বিচার চাই আমি। আমরা পরিবার প্রকৃত সবাই বিচার চাচ্ছে, সুষ্ঠু বিচার যেন হয় এটা, বুঝছেন? এতটুকু। আসসালামু আলাইকুম।